আজ শুক্রবার, শেষ পর্যন্ত ফিরে আসতেই হলো। আমি জানতাম তুমি ফিরে আসবে। একবেলা খাওয়ানোর লোকের অভাব হবে না ঠিক, কিন্তু এক রাত থাকতে দেবে কে বলো? মুকুলের কথা শুনে মুক্তা হাসে। তুমি সব সময় উল্টোটা বোঝো, এই তোমার এক দোষ। আমি থাকার জন্য ফিরে আসিনি, তোমার কাছে আমার কিছু দরকারি ডকুমেন্ট রেখে গেছে, তাই ফিরে আসতে হলো। তবে কিছুক্ষণের ভেতর চলে যাব। তাহলে আমার কি হবে? মুকুল ফিসফিস করে বলে, কিছু বললে? না, বলছিলাম আজ কি বার? ও, আজ শুক্রবার। মুক্তা চলে যায়। সিঁড়ি দিয়ে খটখট করে শব্দ করে নামছে, গেট খুলে বের হচ্ছে। মুকুল সব শুনে, আশ্চর্য মহিলা, চলে যেতে বললাম চলে যাবে। সে রাতে এক ফোঁটাও ঘুমোতে পারেনি, চোখের নিচে ঘাড়ে কালি পড়ে। দীর্ঘ 12 বছর সংসার করবার পর তাদের মধ্যে ছেলে মেয়ে হয়নি, দেশ বিদেশে কম ডাক্তার দেখানো হয়নি, সব দোষ তার। এক মাস দু মাস করে বছর কেটে যায়, মুক্তা আর ফিরে আসে না। একদিন ডিভোর্স পেপার পাঠিয়ে দেয়, সে কোনো উত্তর দেয় না। মনে মনে ভাবে মুক্তা দুষ্টুমি করছে। তারও এক বছর পর এক শুক্রবার বিকেলে সংসদ ভবনের দক্ষিণ রাস্তার ধারে হাঁটছে। হঠাৎ তার সামনে এসে দাঁড়ায় মুক্তা। মুক্তার কোলে পুতুলের মতো এক শিশু। সে উৎফুল্ল হয়ে ওঠে। মুক্তা এত রাগ করলে কি আর হয়, চলো বাড়ি যাবে। হোটেলের খাবার খেতে খেতে গ্যাস্ট্রিক আলসার হয়ে গেছে, সে আর সম্ভব না। মুক্তা কাঁদে। কেন সম্ভব না কেন? এর আগেও তুমি কতবার চলে গেছো, আবার ফিরে এসেছো, তাই না? মুক্তার পিছনে একটা লোক এসে দাঁড়ায়। মুক্তা নিচু গলায় বলল, ও আমার স্বামী, এ হলো আমাদের বাচ্চা। ও, আপনি তাহলে মুকুল, একদিন আপনার বাসায় যাব। লোকটার চোখে মুখে অস্বস্তি। তারা চলে যায়। তাদের চলে যাওয়া মুকুল দেখে। এ মধ্যবয়সে হাউমাউ করে কাঁদে। পথচারীরা তাকে এভাবে কাঁদতে দেখে অবাক হয়। কেমন লাগলো আমার এই গল্পটি? আপনাদের সকলকে বলবো, সময় থাকতে সময়ের মূল্য দিবেন। অকারণে প্রয়োজন ছাড়াই নিজের পুরুষত্ব দেখাতে যাবেন না, আর কথায় কথায় নিজের স্ত্রীকে চলে যেতে বলবেন না। অনেকে আছেন কিছু না হলেই বলেন, বেরিয়ে যাও, চলে যাও, কে তোমাকে থাকতে বলেছে, তুমি ছাড়া কি আমার সংসার চলবে না? একবার ভেবে দেখুন। মুক্তা কিন্তু চলে গেছে। মুক্তা হয়তো বা কতটুকু সুখী হয়েছে জানি না, কিন্তু চলে তো গেছে। কিন্তু যেটুকুই সুখ মুক্তা পেয়েছে, মুকুল কিন্তু তার কিছুই পেল না। সকলে মাথায় রাখবেন, চলে যাওয়া সকল সমস্যার সমাধান না, চলে যেতে বলাটাও সকল সমস্যার সমাধান নাই। গল্পটি লিখেছেন আবু নেসার শাহিন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।